মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা হয় না সবাই মিলে আলকামারে বলে আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া বিশ্বনবী আলকামার বউরে ডেকে পাঠালেন ও আলকামার বউ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব নামাজি ছিল নবী জিকির করত তাহাজ্জুদ মিস হতো না আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারা ডাকো বিশ্বনবী আলকামার মারে বললেন আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়ত নি পড়ত রোজা রাখত নি রাখত তোমার সাথে কেমন আচরণ করত এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ রোজা ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিয়েছে আমারে বিশ্বনভি বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না বিশ্বনাই বললেন লাকড়ি আনো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাকড়ি হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব ধরা ধরে করে আলকামারে আগুনে ফেলবে মিন টাইম আলকামার মা এসে নবীর পা ধরে বলে ও নবী আমার কলে যা টুকরারে আগুনে ফেলবেন না আমার নারছেরা ধন আলকামার দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্বনই বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দিক নাই আমার ছেলেটা নে তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলাম আলকামারমা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকমা চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাল্লাহু মোহাম্মদ রহুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইকু আসাল্লা মা সাথে বেয়া করলে মরার আগে মুখে কালেমা মা না চিল্লা এখন ঠিক কি না